হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকে ভিডিওতে জানাবো সৌদিআরব এবং দুবাইতে গহনা স্বর্ণের নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার এবং বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ আবারও দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে চব্বিশ দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার পাঁচশো চৌত্রিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ উনিশ হাজার টাকা। এছাড়াও প্রতি গ্রাম তিনশো তিন দুবাই দেড়হাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো সাতাশ দেড়হাম এবং প্রতি ভরি তিন হাজার আটশো চোদ্দ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ আঠাশ হাজার টাকা। এছাড়াও সৌদিআরবে ভরিতে চব্বিশ রিয়াল দাম বেড়ে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি তিন হাজার ছয়শো ষোলো রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো দশ রিয়াল, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি তিন হাজার আটশো ছিয়ানব্বই রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো চৌত্রিশ রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল Gold N Price মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল Gold N Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার টাইমলাইনে।